হরে কৃষ্ণ। তো আজকে আমরা হচ্ছে একটা বৈষ্ণব সেবা অনুষ্ঠানে যাচ্ছি। তো সেখানেই অনেক বড় একটা বৈষ্ণব সেবা অনুষ্ঠান হচ্ছে, সেখানের উদ্দেশ্যেই এই যাত্রা। অনেক বড় আয়োজন, বিভিন্ন সাধু সন্তরা এসেছেন, বিভিন্ন মন্দির থেকে ব্রহ্মচারী প্রভুরা এসেছেন। সেখানে আমরা যাচ্ছি। গ্রামীণ রাস্তা, গ্রামীণ জনপদ, প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটি সুন্দর জায়গার মধ্যে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো সেখানেই আমরা চলে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে যাব। সেখানে অনেক বড় পরিসরে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো আপনারাও দেখুন একটু সংক্ষিপ্ত অংশ বিশেষ।
আমি নূপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো হরি বলবো আর মদন মোহন।
বলছে, কোনো বিধি নেই। আর সমস্ত শক্তি নামের মধ্যে ভগবান অর্পণ করছেন, বিস্তারিত অর্পণ করছেন সমস্ত শক্তি এই নামের মধ্যে। সেজন্য বলছে, আয়ুষ ক্ষণ একোপি ন লভ্য স্বর্ণকোটিভিঃ। এখানে চাণক্য পণ্ডিত বলছেন, আয়ুষ ক্ষণ একোপি ন লভ্য স্বর্ণকোটিভিঃ। সে নিরর্থকং হরি তত অধিক, যে কোটি কোটি স্বর্ণের বিনিময়ে।
আর একটা দিন সময় দেন, আমাকে একটা দিন সময় দেন, তারপরে আপনি আগামী পরশু দিন আপনি বনে চলে যাবেন। দেখেছেন কি অবস্থা? তা ব্রাহ্মণের এবার মনটা চিন্তা করলো, আরে কি রে, আমি বনে যাব, এই কথা শুনে ভাবছিলাম আমার সহধর্মিণী, আমার ব্রাহ্মণী একটু রাগারাগি করবেন, এইবার কি ভাব হলো যে সহজে মেনে নিল। বলছে যে, প্রভু, আপনি যাবেন, আগামী পরশু দিন যান। তা ব্রাহ্মণ একটু ভাবছেন যে, যাক, ব্রাহ্মণ তো ভালো কথা। তা তাদের মনে একটা আলাদা একটা আগ্রহ জন্মাইছে যে কি হঠাৎ করে এরকম কি হলো তার? তারপরে পরের দিন সেই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী সকালবেলা উঠে ওই যে বশিষ্ঠ মুনির আশ্রম, সেই বশিষ্ঠ মুনির আশ্রম হবে। সেই ব্রাহ্মণী কিন্তু বাধা করেনি। সেই ব্রাহ্মণী বলছেন যে, প্রভু,